আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং বেশিরভাগ প্রার্থী কিন্তু যোগদান সম্পন্ন করেছেন। তবে দুঃখের বিষয় হলো যে 16,000-এর বেশি কিছু প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সনদ থাকা সত্ত্বেও তারা কিন্তু সুপারিশ পাননি, অর্থাৎ পদ সংখ্যা কম ছিল সেজন্যই তারা কিন্তু সুপারিশ পাননি। এখন এই বঞ্চিত প্রার্থীরা কিন্তু দাবি করেছেন একটি বিশেষ গণবিজ্ঞপ্তির জন্যে। তো এর আগে একটি ঝামেলা ছিল, সেটি হচ্ছে যে বদলি কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, কারণ বদলি একটি মামলার কারণে আটকে গেছে। যদি বদলিটা আগে হতো তাহলে কিন্তু বদলির কার্যক্রম শুরু হয়ে যেত। যেহেতু এখনও বদলির কোনো কার্যক্রম শুরু হয়নি, সেই ক্ষেত্রে আপনাদের এই দাবিটি খুব যৌক্তিক এবং বিশেষ গণবিজ্ঞপ্তি খুব দ্রুতই প্রকাশ হবে, এটা কিন্তু বলাই যায়। এবং আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। আমি আশা করি কর্তৃপক্ষ এই বিষয়টি সুবিবেচনায় দেখবেন এবং বেশ আরও কয়েক মাসের চাহিদা নিতে হবে, কারণ এখন কিন্তু শূন্য পদ নেই। আরও কয়েক মাসের চাহিদা নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে, তাহলে সবার চাকরি হতে পারে। এর পরবর্তীতে হয়তো নিয়োগ প্রক্রিয়াটি পরিবর্তন হতে পারে। তার আগেই কিন্তু এই 18তম প্রার্থীদের একটি বিশেষ ব্যবস্থা হওয়া খুব বেশি জরুরি। তাই আমি মনে করি যে শীঘ্রই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, তবে সেই ক্ষেত্রে আরও 1 থেকে 2 মাস সময় লাগতে পারে। ধন্যবাদ।